সাবধান হবে, সাবধান, হুঁশিয়ার। আসসালামু আলাইকুম স্যার। এই total twenty seven thousand seven hundred and three Ansar V D P members deployable at two thousand one hundred and thirty-one polling centers at D M A are, are formed, formed up. I am ready to receive your kind address, sir. Thank you, sir. Assalamu alaikum, sir. হাজিরা parade! আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত A D G, D D G operation, director D M A, সকল থানার জোনের জোন কমান্ডার, সকল জোনের জোন অফিসার, সকল প্রশিক্ষক বৃন্দ, প্রশিক্ষিকা বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় আনসার ভিডিপি সদস্যরা, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। যারা এখনো পিছনে হাঁটাহাঁটি করছেন, এক জায়গায় দাঁড়ায় যাও। এভাবে হাঁটাহাঁটি করাটা শৃঙ্খলার মধ্যে পড়ে না। তোমরা শৃঙ্খলা, নির্বাচনের যে নিজেদের শৃঙ্খলা আগে ঠিক করতে হবে। তোমরা নিজেরা যে কোনো জায়গায় দাঁড়ায় কথা শুনতে হবে। পিছনে যারা এখনো হাঁটতেছ, যারা যাও, যে কোনো এক জায়গায় দাঁড়াও, বি স্ট্যাটিক, ওখানে দাঁড়াও। ওকে। বাংলাদেশ আনসার এবং ভিডিপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আমাদের যে সর্বোচ্চ আনসার ভিডিপি সদস্যদের মোতায়েন পাঁচ লক্ষ সাতষট্টি হাজার, সেই মোতায়েনের অংশ হিসাবে, মোতায়েনের প্রস্তুতি হিসাবে আমরা প্রতিটি জেলায় এভাবে হাজিরা সমাবেশের মাধ্যমে প্রত্যেক থানা, উপজেলা ওয়ারি, ইউনিয়ন ওয়ারি, ভোট কেন্দ্র ওয়ারি আমরা সকলকে একসাথে দেখতে চেয়েছি এবং একই সাথে আমাদের এই বাহিনীর যে বহুমুখী রং, সেই রঙের সংমিশ্রণটাও সবাইকে সেই চেতনাটাও দিতে চেয়েছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে লাল, নীল, সবুজ এবং এই বাহিনীর যে বহুবিধ আমাদের যে কার্যক্রমের যারা বাহক এবং ধারক, এই বাহিনীর যে বিভিন্ন অংশগুলো, ব্যাটালিয়ন আনসার, অঙ্গীভূত আনসার, উপজেলা আনসার, ভিডিপি, টিডিপি, সকল কিছুর সংমিশ্রণে এই নির্বাচনী মোতায়েন করা হয়। তার অংশ হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় সমাবেশ মোটামুটি সম্পন্ন হয়েছে। আজকে আমরা বাংলাদেশের কেন্দ্রবিন্দু, বাংলাদেশের প্রাণ সঞ্চারের মূল কেন্দ্র, বাংলাদেশের রাজধানী এই জায়গার প্রস্তুতির মাধ্যমে, ঢাকা মহানগরীর সমাবেশের মাধ্যমে আমরা সেই প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি এবং সেই প্রস্তুতির ধারাবাহিকতায় বাংলাদেশের সর্বোচ্চ মোতায়েন এই ঢাকা মহানগরীতে হচ্ছে, যেটারই একটা প্রতিফলন আজকে আপনারা সবাই এই বাংলাদেশ ঢাকা আর্মি স্টেডিয়ামের এই বিশাল পাচ্ছেন। এতে বোঝা যায় এটা যে সারা দেশব্যাপী আমাদের মোতায়েনের যে একটা ভূমিকা, আমাদের যে অঙ্গীকার, সুন্দর উৎসব মুখর নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের প্রতিটা সদস্যের যে কমিটমেন্ট, আমি এই যত সদস্য আছে তাদেরকে বলবো এটা একটা আপনারা ইতিহাসের অংশ হিসাবে থাকবেন, কারণ এই প্রথম আমরা একসাথে আমাদের সকল সদস্যকে একই আমাদের যত নির্বাচনী আদেশ নির্দেশ যা কিছুই ছিল বাহিনী আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়াস আজকের এই সমাবেশ থেকে আপনারা পাবেন। আমি আশা করব আপনারা মনোযোগ দিয়ে আপনারা সেই নির্দেশনাগুলো অনুসরণ করবেন এবং সেই অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি যে মহা উৎসব হতে যাচ্ছে, সেই মহা উৎসবে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে আপনারা সবাই দৃঢ় এবং দীপ্ত ভূমিকা পালন করবেন। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের জনগণ এই নির্বাচনের দিকে চাতকের মতো তাকিয়ে আছে। আমাদের যাদের অনেকেই আছে যারা অনেক দিন প্রথম ভোট প্লাস অনেক দিন ভোট দেয় না, সো দুইটারই আমেজ একই রকম হয়ে গেছে। যারা দীর্ঘদিন ভোট দেয় না তাদের যে অনুভূতি, যারা প্রথমবার ভোট দিবে তাদেরও একই অনুভূতি। সো যে এই যে ব্যাপক মানুষের আকাঙ্ক্ষা, সেটার সাথে সেই আকাঙ্ক্ষার সাথে কোনোভাবে আমাদেরকে সে আকাঙ্ক্ষাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। সে আকাঙ্ক্ষাকে নিশ্চিত করতে হবে। সেই নিশ্চয়তার জন্য গুরু দায়িত্ব আপনাদের সকলের কাঁধে দেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে যে তেরো জন থাকবেন, এই তেরো জন প্রত্যেকটা সদস্য সবচেয়ে গুরু দায়িত্ব শক্তিশালী হয়ে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হবে। এই দায়িত্বটা এত আরামদায়ক হবে না, আপনাদের এই দায়িত্বটা হবে খুবই চ্যালেঞ্জিং।
কারণ বিশেষ করে ঢাকা মহানগর যে বাংলাদেশের সকল নির্বাচনের প্রতিচ্ছবি এই মহানগরীতে হবে। এটা কি সুষ্ঠু হলো, সুন্দর হলো, উৎসমুখর হলো? সবকিছুই সবাই ঢাকা মহানগরীকে দিয়ে যাচাই বাছাই করতে চাইবে, দিয়ে যাচাই বাছাই করতে চাইবে সবা সব, কারণ সবকিছুর প্রাণ কেন্দ্র এখানে। যে কারণে আপনাদের উপর দায়িত্বের বোঝাটা অন্যান্য জায়গার থেকে একটু বেশি। আপনারা কি সে দায়িত্ব বহন করতে প্রস্তুত? আপনারা কি পারবেন সেটা বহন করতে? পারতেই হবে, কারণ আপনাদের উপর বাংলাদেশ, বাংলাদেশের মাটি ও মানুষ, আপনাদের উপরে এই আমাদের যে পতাকা, আমাদের পতাকা, এই বাহিনীর পতাকা, দুটোই আপনাদের। সেই পতাকা আপনাদেরকে শেষ পর্যন্ত সফলতার সাথে বহন করতে হবে। মনে রাখতে হবে, আমাদের সকলেরই সকলেরই নিজস্ব মতাদর্শ। প্রথম তরুণদেরকে এই মহান গুরু দায়িত্বের সাথে সকল নীতি নৈতিকতার কাছে ধরনের তাদের উপরে যে রাষ্ট্রের দাবি, দেশ সেবার যে দাবি, সেটার ব্যাপারে তারা সবচেয়ে বেশি সচেতন থাকে। আজকে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশে রূপান্তর হতে যাচ্ছে, সেটার অন্যতম বাহক এবং ধারক হচ্ছে তরুণরা। এবং এইবারের নির্বাচনে তরুণ ভোটাররা থাকবে অনেক বেশি। মাথায় রাখতে হবে, আপনাদের সেই তারুণ্যের যে ছোঁয়া, সেটা প্রতিটি ভোট কেন্দ্রে আসবে, কারণ আপনাদের প্রতি বিভিন্নভাবে অনেকে প্রভাবিত করতে চাইবে, অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাইবে, অনেকে চাইবে, কিন্তু আপনারা একটা বাংলাদেশের যে পক্ষ বিপক্ষ সকল রেখে নিরপেক্ষভাবে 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 আপনাদের।
এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এক্ষেত্রে নিজের ভাই বোন বাবাই সেও এসে যদি আপনার সামনে দাঁড়ায়, আপনি আপনার এই আনসার ভিডিপির যে আদর্শ আজকে আমি বলে দিলাম এই নির্বাচনের জন্য, সেই আদর্শকেই আপনি তাদের সামনে উপস্থাপন করবেন। আপনার বিবেককে আপনি এই যে আনসার ভিডিপির যে আপনাকে আদর্শ দেওয়া হলো নিরপেক্ষভাবে এই নির্বাচনে ভূমিকা রাখার জন্য, সেই ধারণাটাকেই আপনি প্রতিষ্ঠিত করবেন। আপনাকে যত বড় পাহাড় সম যদি আপনাকে বিভিন্ন ধরনের, সেটা করা যাবে না, কারণ এটা আপনার উপর একটা এই আঠারো কোটি মানুষের আমানত। আমানতের খেয়ানত করলে কেউ কি আগামী দিনে মুক্তি পাবে? আমানতের খেয়ানত করলে স্বয়ং আল্লাহ তাআলাও তাকে ছাড় দিবে না। সো আমানতের খেয়ানতের কোনো সুযোগ নাই, যে আদর্শই হোক না কেন। একটাই আদর্শ যে আপনি সবার জন্য, আপনি একটাই পক্ষ, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের পক্ষ। পারবেন জনগণের পক্ষ হতে আপনারা? সো যে যে ভোট কেন্দ্রে সেই প্ররোচনাগুলো ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাবে। কেন? মাথায় বাংলাদেশ আজকে যে নতুন বারোই ফেব্রুয়ারি পরে নতুন দিগন্তে হাঁটা শুরু করবে, সে কেউ নিজের কোনো আদর্শ বা মতবাদকে ভিত্তি করে কোনো কার্যক্রম আইনের মুখোমুখি হতে হবে। তাকে অবশ্যই চাপ আসবে, রকমের আগ্রাসী অনেক ইয়া থাকতে পারে। সবাই প্রশিক্ষিত এবং খুবই সুদক্ষ। আমাদের ব্যাটালিয়ন আনসার সদস্য, অঙ্গীভূত আনসার সদস্য সকলেই পরীক্ষিত। তারা সারির বা তোমরা শেষ দল না। কোনো ধরনের শৃঙ্খলা বহির্ভূত কাজ হওয়ার সাথে সাথেই সেই আপলোডের সাথে সাথে মৌমাছির ঝাঁকের মতো, মৌমাছির ঝাঁকের, কারণ প্রতিটা দিক থেকে আসবে। পেট্রোল, পুলিশ পেট্রোল ঢাকা শহরে বিভিন্ন প্রান্তরে সমন্বয় করা হয়েছে তোমাদের নিরাপত্তার জন্য, সার্বিক ভোট কেন্দ্রের সর্বোচ্চ নিরাপত্তার জন্য। এবারই প্রথমবারের মতো এই সুরক্ষা অ্যাপসের মাধ্যমে সমন্বিত এবং স্বয়ংক্রিয় response system, security response system বাংলাদেশে এবার চালু করা হয়েছে, যেটা আগে কখনো কোনো নির্বাচনে ছিল না। আমি আগেও অনেক নির্বাচন ডিউটি করেছি, কখনো এই ধরনের সমন্বিত ব্যবস্থা আগে ছিল না। যারা অনেক দূর দূরান্তে থাকতো, অনেক সময় এতিমের মতো, চাতকের মতো চাইতো যে কখন আমার সাহায্য আসবে, কখন আমার সাহায্য আসবে, আমার তো সবকিছু নিয়ে যাচ্ছে। এখন আর সেটা ঠেকায় রাখবা, বাকি কাজ এরা এসে সরেন কমান্ডার, তারা এবারই প্রথম, এবারই প্রথম আমরা আমাদের যে এখানে মহিলা আছে সদস্যদেরকেও ব্যাটালিয়ন আনসার সদস্যদেরকে দেওয়া হয়েছে। কেন? কারণ ঢাকা শহরে অনেক ধরনের ঝুঁকির পরিমাণ বেশি। সো এবং প্রতিটা ভোট কেন্দ্রে এইবার, অন্যান্য বারে এটা হয় নাই, প্রতিটা গোয়েন্দা সংস্থা, প্রতিটা অন্যান্য সংস্থা সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে বডি অন ক্যামেরা থেকে শুরু করে অনেক সার্ভেলেন্স সিস্টেম এবার ইন্ট্রোডিউস করা হয়েছে। সো তোমাদের কাজ তোমরা করে যাবা, সাহায্যের প্রয়োজন হলে সাহায্য চাইবা এবং সেই সাহায্য।